সংসদীয় কমিটির ডাকের মাঝেই ইডির বিরুদ্ধে আঙুল তুলে এবার আরও বিপদ ডেকে আনলেন রাজীব কুমার। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এর আগে সারদা মামলায় যাকে প্রকাশ্যেই সমর্থন করেছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রাজীব কুমার এবার রাজ্য পুলিশের ডিজি। সন্দেশখালী কাণ্ডে শাসকের ভুল ধরার পরিবর্তে ইডির ভুল ধরতে যেন উঠে পড়ে লেগেছেন এই D G, director general of state police, রাজ্য পুলিশের ডাইরেক্টর জেনারেল। সম্প্রতি তাকে সংসদীয় কমিটি দিল্লিতে ডেকে পাঠিয়েছে। তার মাঝেই ইডির ভুল ধরে কার্যত নিজেই নিজের ক্ষতি করলেন বলে মনে করছে রাজনৈতিক মহল। রাজীব কুমারের দাবি, ইডি নাকি সন্দেশখালীর শেখ শাহজাহানকে ধরেনি। সন্দেশখালীতে যখন বিরোধী রাজনৈতিক দল সন্দেশখালীর মহিলাদের উপর অত্যাচার নিয়ে রাজ্য পুলিশের ডিজিকে কাঠগড়ায় তুলছেন, তখন তিনি নিজেকে বাঁচাতে ইডির দিকে আঙুল তুলে শেখ শাহজাহানের গ্রেপ্তারি সম্পর্কে ইডির ঘাড়েই দোষ চাপিয়ে দিলেন। কার্যত নিজের হাত পরিষ্কার করতে গিয়ে শেষমেশ আবার ইডির উপরে দোষ চাপিয়ে হাতে ময়লা করলেন এই director general of police. West Bengal গভর্নমেন্টের director general of police Rajiv Kumar সরাসরি এবার ইডির দিকে আঙুল তুললেন শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে। কার্যত যেন নিজের বিরুদ্ধেই আঙুল তুললেন তিনি। সম্প্রতি সংসদীয় কমিটির ডাক পাওয়ার পরেও রাজ্যের ডিজির এই ধরনের মন্তব্যে কার্যত কড়া সমালোচনা করল রাজ্যের বিশেষজ্ঞ মহল।